না, ছাগলটা মনে হয় সকাল থেকে কিছু খায়নি, একটু পাত পারে। বাড়িতে কেউ নাই, সবাই আত্মীয় বাড়ি গেছে। ছাগলটা সকাল থেকে কিছু খায় নাই, কি ঝামেলা। উফ। না, অনেক হয়েছে, এখন ছাগলটাকে খাইয়ে দিই। নে, ছাগল খা। ছাগলটা শুকিয়ে গেছে, ভালো মন্দ কিছু খায় না, ভালো পাতা পারে দেয় না, ছাগলটা শুরু থেকে কিছু খায় না, মনে হয় কিছু হয়েছে। ডাক্তারদের দেখিয়ে আনবো, তাও বাড়িতে কোনো মানুষ নেই। ওহ, এখন যে কি করি, আগে বাড়ি গিয়ে ভাবি। উফ, এত গরম। ছাগলে ফামচানিটা পরে করি, আগত অল্প রেস্ট খাও, তারপরে সেলা ঘর থেকে চেয়ারটা নিয়ে।
অভিজিৎ যে আমার বাড়িত কি করেছে দেখাও না যাচ্ছে, ও একবার দেখি। অভিজিৎ, কি করিস?
হ, তুই আসিলো, দাঁড়া, মুই চেয়ার নিয়ে আসি। দাঁড়া, দাঁড়া। আয় বস, আয়। তন্ময়, কেমন আছিস?
মুইও ভালো আছো। খবর কি? তোকে তো আর দেখা যায় না।
কি করব, মোর বাড়িত এত চাপ, বাড়িতে আরো মানসিও নাই, ছাগলটারও কি যে হইছে, পাতা টাতা কিছু খায় না, মনে হয় তো ডাক্তারে দেখেনি।
ও, ডাক্তার খুঁজেছিস, মোক তো আগত কব।
চ, চ, চ।
দাঁড়া, দাঁড়া, একটু বস, আমি ডাক্তার।
তুই ঠিকই কইছিস, এত রোদের মধ্যে এলাই মুই আসিনু, এলা অল্প রেস্ট খাই, তারপরে পরে যা ডাক্তার নিম। না হয় তুই আজ এলা ডাক্তার আনিস। কত টাকা না।
মুইও বেকার আছো, মোর একটা বন্ধু আছে, ওক ডাক্তার বানাই অনেক টাকা নিম।
কিছু কলো?
না, না, মুই ডাক্তার নিয়ে আসি।
তুই তো ডাক্তার আনি গেল, মোর আর কোনো ঝামেলা নাই।
ডাক্তারের অভিনয়টা করি পয়সা নিয়ে চলে যাবি।
হ্যাঁ।
তুই ডাক্তার সাজি যাস, মোর কাজ আছে, বিকালে দেখা হবে।
আছে।
বিকেলে দেখা হবে। ভালো একটা কাজ পানু, ডাক্তারের অভিনয় করি আসিয়া মেলা টাকা পানু।
টাকা আনিম।
তোমার কি ছাগলের অসুখ?
হ্যাঁ, হ্যাঁ, হইছে, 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 হ্যাঁ।
ছাগলটা করে চলো।
চলো। আসো, ডাক্তারবাবু, আসো, আসো। আসো, আসো। আসো, ডাক্তারবাবু, আসো। এই দেখো, দেখো ডাক্তারবাবু, আমার ছাগলটা যখন গেলাম কত বড় ছিল, এখন কত ছোট হয়ে গেছে।
কি করে?
আপনি দেখুন তো কি রোগ হয়েছে। দেখো।
ভালোই তো রোগ হইছে। কাশ, সর্দি, জ্বর।
জ্বর, করোনা। একটাই উপায়।
একটাই উপায় আছে, ইঞ্জেকশন দিতে হবে।
নাও ডাক্তারবাবু, ইঞ্জেকশন দাও। দাও ডাক্তারবাবু, ইঞ্জেকশন দাও, তাড়াতাড়ি দাও, ছাগলটা কান্না করে।
No, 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 no.
তুই ডাক্তার না অন্য কিছু?